হঠাৎই এক যুবকের মোবাইলের ক্যামেরায় ধরা পড়ল এই অবাক করা দৃশ্য। ভিডিওতে দেখা যাচ্ছে আকাশ থেকে যেন নেমে আসছে নদী। হঠাৎ ঘন কালো মেঘে ঢেকে গেল চারদিক, গোটা শহরকে ঢেকে দিল ভয়ঙ্কর আঁধার। আর এরপর হঠাৎ আকাশের বুক চিরে ঝরে পড়ল স্রোতের মতো জলরাশি। চীনের শানসি প্রদেশে শিয়ান শহরে বুধবার দুপুরে এই দুর্লভ মুহূর্ত ক্যামেরাবন্দি করেন ভিডিওগ্রাফার Yu Yonghui. ছাদে দাঁড়িয়ে তিনি টানা দশ মিনিট ধরে টাইম ল্যাপসে রেকর্ড করেন সেই মুষলধারে বৃষ্টি। টিকে রূপ দেন এক অসাধারণ দশ সেকেন্ডের ক্লিপে। তাতেই দেখা যায় অন্ধকার আকাশ ভেঙে নেমে আসছে বিশাল জলপ্রপাতের মতো ধারা। আবহাওয়াবিদরা সতর্ক করে বলছিলেন, এমন ঘটনাকে বলা হয় ক্লাউড বাস্ট, যেখানে অল্প সময়ে এত বৃষ্টি নামে যে মাটিও পারে না তা দ্রুত শোষণ করতে। এর ফলেই পাহাড়ি এলাকায় সহজেই তৈরি হয় আকস্মিক বন্যা আর ভূমিধস। কিন্তু এক মুহূর্তে প্রকৃতির সেই রুদ্র রূপই ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়, হয়ে উঠেছে বিশ্বজুড়ে আলোচিত মুহূর্ত।